আমি এখন হচ্ছে বাজারের ভিতরে চলে আসছি, মাছের বাজার, মুদির দোকান। কি দেন তো ঔষধ, তোর চুল কাটাই শেষ। ডায়লগ দিয়েছে তুমুলে। এখন আবার ফুচকা খাবি, এখন আবার নাকি সেভেন আপ খাইবো। তুই তো কয়দিন পর আস্ত মানুষ হয়ে যাবে, তাও খেয়ে লাগে।
এখন দেখো আমার কেসে খেলবা।
এরকম করে নিয়ে গেছে, ভালো হয়েছে দেখছো। বাজারে 3 নম্বর গলিতে আসলে তো ভালোই খেলতেছে, দেখে বোঝা যাচ্ছে। তো ভাই আমার ভয়েসটা কি একটু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে কথা শুনে? তো কাহানি কিছু এরকম যে ভাই আমার ঠান্ডা লাগছে, আর এই কারণে ভাই আমার কণ্ঠর একটু চেঞ্জিং মনে হতে পারে, বাট কিছু করার নেই। এখনকার কাহিনী হলো যে ভাই আমার ঔষধ কিনতে যেতে হবে, কেননা নিঃশ্বাস নিতে পারতেছি না। আগে ওইটাই করি। ও আরেকটা ভাই, আরেকটা ব্যাপার হলো যে ভাই অনেকদিন পর কালকে বিকাল হচ্ছে একটু ফুটবল খেলছিলাম, তো ভাই দুই পায়ের অবস্থা 12টা, আর সব মিলে জঘন্য অবস্থা। তো আগে ঔষধ কিনতে যাই ঠান্ডা। বাজার যাবে না? চলো না। ওকে, তো আমি এখন হচ্ছে বাজারের ভিতরে চলে আসছি। দুই পাশের দোকানপাট দেখে বোঝাই যাচ্ছে যে বাজারের ভিতরে চলে আসছি। ঔষধ দোকান যাব, কিন্তু তার আগে ভাই যে কাজিন আছে না বাইজিদ, ও বাজারে আসছে। ওর হচ্ছে স্কুলে একটু কাজ আছে, কি কাজ টাজ করবে স্কুলে, কি আছে জানি, কি নিতে হবে, তো ও এই জন্য হচ্ছে স্কুল আসছে। তো দেখি যে ওরে খুঁজে পাই নাকি, তাহলে একটু মজা হবে। তো দেখা যাক। তো ভাই অবশেষে হচ্ছে খুঁজতে খুঁজতে বাইজিদের পাইছি। ও হচ্ছে সেলুনের দোকানে হচ্ছে চুল কাটাইতেছে। এই লোকরে আমি খুঁজতেছি এত জায়গায়, সে এখানে চুল কাটাইতেছে। ও যতক্ষণ হচ্ছে চুল কাটতেছে ততক্ষণে আমি হচ্ছে ঔষধটা কিনে ওকে বলছি যে একসাথে যাবো, তুই দাঁড়াই অপেক্ষা করিস আমার জন্য। ভাই ই দেন তো ঔষধ।
আমার একটা কাজ আছে, সেটার জন্য হচ্ছে বাজারে 3 নম্বর গলিতে আসলাম। বিভিন্ন মুদি দোকান, কাপড়ের দোকান, মাছের দোকান আছে, মানে মাছের দোকান কি মাছের বাজার আছে। আমি একটু বাজারটা দেখাই। এটা হচ্ছে মাছের বাজার, আর সামনে মুদির দোকান টাইপ, জুতার দোকান, ওইদিকে আম টাম বিক্রি করে, আম বিক্রি করতেছে। তো কথা হলো যে আমি হচ্ছে হাই স্কুলে এখানে আসছি, আর এখানে হচ্ছে ফুটবল খেলা হচ্ছে, একটু দেখাই। এই যে এখানে ফুটবল খেলতেছে। তো ভাই এই পাশে হচ্ছে আমার আসার কারণ হচ্ছে একটাই, সে ইম্পর্টেন্ট কাজ, এটা হচ্ছে ভাই সিঙ্গারা খাওয়া। বাজারের মধ্যে যদি বাজার কেন, পুরো মনে হয় যে আমাদের এই আশেপাশে গ্রামের মধ্যে সবচেয়ে বেস্ট সিঙ্গারা যদি কেউ বানায় তাহলে হচ্ছে পিসের এই দোকানটা। তো একটু সিঙ্গারা তো খাওয়াই যায়, তাই না? Why not? মুরব্বী একটা সিঙ্গারা দেন তো, এই নেন টাকা। ওকে, তো অবশেষে পেয়ে গেছি হচ্ছে আমার সিঙ্গারা, মানে আমার সিঙ্গারা না, দোকানদারের সিঙ্গারা আমি কিনছি। তো এটা খাওয়া যাক আর তার সাথে ফুটবল খেলা দেখা যাক। তো এনজয়। এখানে ভাই বাতাস আছে প্রচুর, তো খেলা দেখতে ভালোই লাগতেছে। আর তার সাথে সিঙ্গারা খেত কোন দলের কত হয়েছে ভাই তা তো বলতে পারতেছি না, কিন্তু ভালোই খেলতেছে দেখে বোঝা যাচ্ছে। যা আজকে ভাই ওয়েদারটাও বেশ মেঘলা টাইপ, বৃষ্টি হবে হয়তো বা। ও চরম খেলতেছে ভাই। বিষয় হলো যে হচ্ছে খেলা তো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু ভাই এখান তো বেশিক্ষণ আমি থাকতে পারবো না ভাই, যেহেতু চুল কাটা শেষ হলে ওকে নিয়ে যেতে হবে বাসায়। তো তাই ভাবতেছি খেলা তো যেহেতু শেষই করতে পারবো না, সেহেতু একটা স্লোমোই নেওয়া যাক, তো ওইটাই বেটার হবে, অন্তত ব্লগে কিছু থাকবে ইন্টারেস্টিং। তো ভাবতেছি খেলার একটা স্লোমো নেই, why not. ওইখানে তো ভাই একটা ম্যাচ হচ্ছে ফুটবলের, এইখানেও ভাই আর একটা ম্যাচ হইতেছে পিচ্ছিদের, তো খেলাই খেলা, what is.
একটুর জন্য গোলটা হইলো না, এই পর্যন্ত খেলা দেখা। আমার ভাই যেতে যেতে ওর চুল কাটাই শেষ, সে এইখানে চলে আসছে। এখানে হচ্ছে আমরা একটু খেতে যাচ্ছি, সিঙ্গারা খেয়ে আসি আবারও। কারেন্ট চলে গেছে, পাগল হইছিস তুই।
আমি খাবো না কি বলতো, খাবো না কি করবো এটা?
7 আপ নাহলে একটা কোক দাও তো ভাই। ভাইজিৎ যাও তুমি যাই করো, তুমি ওইটা হয়ে যাও। সে ডায়ালগ দিয়েছে তুমুলে। তো বাইজিদকে ভিতরে রেখে আসলাম। বাইজিদ কই হোটেল গেল, কই হোটেল বসে খাচ্ছে। ব্যাপার হলো যে আমি সকালবেলা ভাই নাস্তা করে আসছিলাম দোকান থেকে, পরোটা ভাজি ডিম। তো আমার তো ভাই ক্ষুধা নাই, এখন ও ক্ষুধা লাগছে, ও খিচুড়ি খাইতেছে। তো আমি একটা ঠান্ডা খেলাম, ভাবলাম যে এখন বসে বসে কি করবো, তার থেকে ভালো একটু বাইরে ঘুরে আসি, একটা কাজ আছে ওটাও সেরে আসি। এবার ভাই কাজ ওইটা না যে ফুটবল খেলা দেখ, অন্য একটা কাজ, ওইটা সেরে আসি। আমি যতক্ষণে ওই কাজটা সারি ততক্ষণ আপনারা স্লোমো দেখেন বাজারের। তো স্লোমো ইয়া স্লোমো। এই যে আমার পিছে লোকটা দেখতেছেন, সে প্রথমে খিচুড়ি খাইছে, এখন আবার এসে ফুচকা খাইতে। এত খাবার যাই কই, আবার পাশে থেকে পরোটা হয়ে গেছে, এখানে আবার ফুচকা খাবি? এত খাবার তুই যাই কই, যাই কই এত খাবার, এই মাত্র খিচুড়ি খেয়ে। কি কি তুই আমাকে এইটা বল, এই যে তুই খাইলি প্রথমে খিচুড়ি, তারপর খাইলি আবার ফুচকা, কি তুই কি কি হইতেছে? এই লোকের অবস্থাটা দেখে, এখন আবার নাকি 7 আপ খাইবো। তো তুই তো কয়দিন পর আস্ত মানুষ হয়ে যাবে, তাও খেয়ে লাগবি যা শুরু করছিস।
ধরো ধরো একটু। আমি এখন একটা মিশন।
লোক এখন আবার খাইবো 7 আপ। তুই এত খাবার খাস নি, খাইতেছিস আমি একটা খাই, টাকা তো তুই দিবি না।
বাবা, আমার গরিবের কাছে টাকা। এখন দেখো আমার কেসে গেল।
পারো না, এটা খুলে দাও।
একটু ধরো, একটু ক্যাশ করো। হ্যাঁ, ধরো দাও, এটা আমার কাহানি, কোনো কাহানি হবে না।
অল্প একটু নিয়ে গেছে, ভালো হয়েছে দেখছো, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করে ফল পাইছো, পড়ে গেছে।
বসো বসো খাই না যাও।
7 up I feel up.
এই বোতল হারিয়ে গেল, আমার জরিমানা দেওয়া লাগে না?
কয় টাকা? সেই হুন্ডাটা নিয়ে দৌড় দিতে চাইতেছে, মাথায় করে নিয়ে দৌড় দিবি ভাই।
না, ওই তার ছিঁড়া তার ফেলে ওই সাথে সেটা ওই দিম দৌড়।
হ্যাঁ, উড়ে প্রতিবারে
তো সেখানে আপনার উপকারিতা কি?
কি?
পকেটে 20 টাকা থাকলে ও টাকাটা যদি হারায়, হারানো ভয় নাই, টাকাটা পেরে গেছে।
হ্যাঁ
পাই তো চুল বেড়া বহুত দিছি, আমি তো হাতে দেব না।
চলো বৎস, সে কাটে চুল।
ঠিক আছে।